আসসালামু আলাইকুম, Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে গাড়িটি নিয়ে আসলাম, এই গাড়িটি একদম মাথা নষ্ট করা গাড়ি। গাড়িটিতে কিন্তু দেখুন স্টারিং লাগানো আছে, হ্যাঁ স্টারিং কিন্তু বক্স স্টারিং লাগানো আছে। এই গাড়িটিতে কিন্তু বক্স স্টারিং লাগানো আছে আপনাদের পুরো সহজ করে দেখানোর জন্য, এবং ডিজিটাল ট্যাব মিটার আছে। আর মাথা নষ্ট করা গাড়িটি বলতে গাড়িটিতে আছে আপনার 6 পিস পানি ব্যাটারি, একদম 6 পিস বড় পানি ব্যাটারি পাবেন। এই গাড়িটিতে কিন্তু আছে 6 পিস বড় পানি ব্যাটারি। দেখুন এখানে দেখুন, এখানে দেখুন 2 পিস, ওখানে দেখুন 4 পিস, মোট 6 পিস পানি ব্যাটারি আছে। এবং গাড়িটিতে 1500 ওয়াটের ডাটাই, অরিজিনাল ডাটাই মোটর আছে, 1500 ওয়াটের অরিজিনাল 1500 ওয়াটের ডাটাই মোটর আছে। এবং গাড়িটি যাতে ড্রাইভার না ভেজে তার জন্য আছে আপনার ছাহনি এবং হুড করা আছে, সামনে গ্লাস ফ্রেম আছে, টুল বক্স আছে। এবং এই গাড়ির সাথে যেগুলো পাবেন সেগুলো দেখাচ্ছি। তার ভিতরে আগে গাড়ির সাথে পরিচিত করাই। মূলত গাড়িটি হচ্ছে বডিটা যে বডি আছে, এই বডিটা আড়ে আছে 4 ফিট 48 ইঞ্চি, আড়ে আছে 4 ফিট এবং লম্বায় আছে 6 ফিট। দেখুন গাড়িটি কত বড় গাড়ি, হ্যাঁ অনেক বড়, যথেষ্ট পরিমাণের মাল নিতে পারবেন, যথেষ্ট পরিমাণে মাল টানতে পারবেন। এটা মূলত মাল টানার জন্য। গাড়িটি কিন্তু আমরা দিচ্ছি বরিশালে, বরিশালে যাবে, বরিশাল বড় বাজার যাবে এই গাড়িটি। তো এই গাড়িটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন এবং গাড়ির গঠনটা দেখুন, কিভাবে গাড়িটি আমরা যে ফাংশনে করে দিয়েছি, তারা যে ফাংশনে অর্ডার দিয়েছে সেই ফাংশনে আমরা গাড়িটি কমপ্লিট করে দিয়েছি। এবং গাড়িটিতে স্টারিংটাও অনেক মজবুত এবং অনেক সুন্দর সিস্টেম করে করে দিয়েছি। পায়ের পিক আপ, পায়ের ব্রেক, হ্যান্ড ব্রেক এবং যাবতীয় গাড়িটিতে একদম এক কথায় অসাম, অসাম গাড়িটি। এবং গাড়িটিতে আছে চায়না পাতি সেট। তো মূলত আমরা যেগুলো গাড়িটিতে ব্যবহার করেছি, চলুন দেখে আসি একবারে। গাড়িটি আমরা প্রথমত সামনে একটা ইজি বাইকের গ্লাস ফ্রেম ব্যবহার করেছি এবং ইজি বাইকের বাম্পার সেট সম্পূর্ণ এবং অরিজিনাল বোরাক চ্যাসিস এবং আপনার স্টারিং বক্স, এটা হচ্ছে স্টারিং বক্স দেওয়া আছে। এবং স্টারিং বক্সটা এমন সিস্টেমে করা আছে যেটা আপনি না দেখলেই বুঝতে পারবেন না, এত সুন্দরভাবে করা আছে। এবং গাড়িটিতে ডিজিটাল ট্যাব মিটার ব্যবহার করেছি এবং বড় মোটা ডাম্পার ব্যবহার করেছি, বোরাক ডাম্পার। এবং গাড়িটিতে আছে 3 25 16 সাইজের টায়ার। এই গাড়িটিতে আছে 3 25 16 সাইজের টায়ার। এই গাড়িটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন 3 পিস 3 25 16 সাইজের টায়ার এবং অরিজিনাল চায়না ডিফেন্সিয়াল। চলুন ডিফেন্সিয়াল দেখাই। এটা হচ্ছে চায়না ডিফেন্সিয়াল, অরিজিনাল 5 স্টিকের চায়না ডিফেন্সিয়াল। দেখুন ডিফেন্সিয়াল দেখলেই বুঝতে পারবেন। এবং গাড়িটিতে পাতি সেট এবং সকেট ডাম্পার করা আছে। গাড়িটিতে পাতি সেট এবং সকেট ডাম্পার করা আছে। এবং বডিটা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, বডিটা কত মজবুত করা আছে একটু দেখুন, বডিটা অনেক ভালো, লক্ষ্য করে দেখুন। এবং পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা দেখুন, গাড়িটির লুকটাই যেন আলাদা, এই গাড়ির লুকটাই যেন আলাদা অন্যান্য সব গাড়ি থেকে। এই গাড়িটি কিন্তু একদম পুরোপুরি লুক আলাদা। তো গাড়িটিতে এখানে ড্রাইভার এখানে বসে যাতে না ভেজে, তাই সেটার জন্য। আবার এখানে দেখুন, এখানে দেখুন, এটা হচ্ছে হুড সিস্টেম করা, যখন ইচ্ছা এটা খুলবে, আবার যখন ইচ্ছা তুলে দিতে পারবে। যখন বৃষ্টি হলো তখন দেখা যাচ্ছে এটা ইয়ে করে দিল। একদম পুরোপুরি সুন্দর করে। ড্রাইভার যখন বৃষ্টি হবে ড্রাইভার ভিজবে না কোনোভাবেই, সেটা একটা অপশন এবং সেটা একটা ব্যবস্থা। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং গাড়িটির সাথে যেগুলো আছে 6 পিস ব্যাটারি পাবেন, এই গাড়ির সাথে 6 পিস ব্যাটারি পাবেন এবং স্টারিং সহ, স্টারিং করা আছে, স্টারিং সহ। এবং গাড়ির সাথে পাবেন একটি চার্জার, হ্যাঁ একটি চার্জার পাবেন যেটা 72 ভোল্ট পর্যন্ত এখানে চার্জ দিতে পারবেন, যেটা 72 ভোল্ট পর্যন্ত চার্জ দিতে পারবেন। তো বরিশালে এই গাড়িটি আজকে আমরা ডেলিভারি দেব, আজকে এই গাড়িটি আমরা বরিশালে ডেলিভারি দিব। সেই হিসাবে আপনাদের এখনও ভিডিওগুলো সেভাবে দেখানো হয়নি, এর আগের ভিডিওগুলোও আমি অনেকগুলো ভিডিও ছাড়া বাকি আছে। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে কন্ট্রোলার, অরিজিনাল ডাটাই মোটর এবং ডাটাই কন্ট্রোলার দেওয়া আছে এবং পাতি সেট দেওয়া আছে, চায়না পাতি সেট। দেখুন অরিজিনাল চায়না পাতি সেট ব্যবহার করা হয়েছে। এবং মূলত এই গাড়িটিতে কোনো পুরাতন মাল ইউজ করা হয়নি, শুধুমাত্র স্টারিং তো আপনারা জানেনই এই বক্সগুলো যে নতুন পাওয়া যায় সেগুলা তো কেমন হয়, নতুন তো পাওয়া যায় না, আমরা পুরাতনই পাই এখানেই, তাই এই কারণে এইগুলাই পুরাতনই ব্যবহার করা লাগে। তো যেগুলাই হোক ও লাইফ এইরকম গাড়ি 2-5টা 10টা কেটে যাবে, তাও এর একটা স্টারিং বক্স নষ্ট হবে না, অরিজিনাল জাপানি, অরিজিনাল জাপানি। তো গাড়ির পিছনের লুকটা দেখুন, পিছনের লুকটা দেখুন, এই গাড়িটি না দেখলেই বুঝবেন না, এত সুন্দর, এত সুন্দর করে করা হয়েছে গাড়িটি, গাড়িটি দেখলেই নিতে ইচ্ছে করবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা এই দেখেন, Bulbuli battery house, Khalishpur বাজার, মহেশপুর, ঝিনাইদহ। এবং আমাদের ফোন নাম্বার আছে। এবং বাদ বাকি আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, সরাসরি আমাদের ঠিকানাতে চলে আসবেন, না হলে আমাদের একটা ফোন দিবেন, ফোন দিলেই আপনারা যাবতীয় সব কিছু জানতে পারবেন এবং সব কিছু বুঝতে পারবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন এবং ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের একটা কমেন্ট এবং একটা শেয়ার আমাদের কাছে অনেক মূল্য, যাতে আমাদের গাড়িগুলো আরও দু পাঁচজন দশজন দেখতে পারে। দু পাঁচজন দশজন দেখলেই আমাদের প্রচার হয়। অবশ্যই আপনাদের কাছে এই ভালোবাসাটুকুই চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।